বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের জমি জমার যে ফসলাদি হয় সেটা দেখানোর জন্য। এখন আপনাদেরকে দেখাচ্ছি সরিষা। আমাদের এই চকে প্রচুর সরিষা হয়। সরিষা উত্তোলনের পরে এখানে আবার ইরি ধান রোপণ হবে। সেই ইরি ধান কাটার পরে তখন বর্ষা মাস চলে আসে। তো এই যে জমিটা দেখছেন, এটা সরিষা রোপণ করেছে। এই যে এই পাশে এক জাতীয় সরিষা রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। আর এই জমিটাতে ধান রোপণ করেছিল বর্ষাকালীন, তো সেই ধানটা কেটে ফেলেছে। অ্যাকচুয়ালি আমাদের এই চক হচ্ছে গিয়া, এই জমি হচ্ছে গিয়া মাটি প্রচুর উর্বরতা আছে, কিন্তু এখানে আমাদের দেখতেই পাচ্ছেন সামনে বড় বড় ইটের ভাটার ক্লিন মাটি খেকো কিছু লোক বিগত আওয়ামী লীগ সরকারের সময় এরা এই ইটের ভাটাগুলো তৈরি করে। এই জমিতে প্রচুর ধান, পাট, গম, খেসারি, কালি মটর, মুসুরি, আলু, পেঁয়াজ এসব ফসল প্রচুর উৎপাদন হতো। এক সময় আমরা আমাদের চাচা এবং আব্বার সাথে এই চকে আমরা চাষাবাদ করতাম। আমাদের জমিনও আছে, কিন্তু চাষাবাদ করতে পারি না, কারণ একমাত্র এই ইটের ভাটার কারণে। তো সেজন্য এখন আমাদেরটা ইটের ভাটার ভিতরে পড়ে গেছে। অনেকটা আমরা বাধ্য হয়ে দিয়েছি, না দিলে তো উপায় নেই।
আচ্ছা বাজান, একখানে থাকলে।
তো আমাদের এই যে চক, বিশাল বড় এই চকটা, তো এটা এই চকের মধ্যে পাঁচটা ইট খোলা, ইটের ভাটা হয়েছে। তো এখান থেকে আমাদের যে পাশেই main road, Dhaka Aricha road, এবং তার পাশে অবস্থিত, আপনারা হয়তো দেখালে দেখতে পারবেন, দেখুন একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ ওষুধ কোম্পানি। তার পাশে ওই সাদা দিয়ে সাদা আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে সোনোটেক্স গার্মেন্টস। আর সারা বিশ্বের মধ্যে 50টা গার্মেন্টসের মধ্যে একটি। এটার অনেক সুনাম। মাসের 29, 30 তারিখে যদি মাস শেষ হয়, 29 তারিখে বেতন দিয়ে দেওয়া হয় এই ফ্যাক্টরিটা। এবং এটার মধ্যে খাওয়ন, দুপুরে লাঞ্চ এটা দেওয়া হয়, বেতনও অনেক বেশি। তো দেখতে দেখতে চলে আসলাম ইটের ভাটায়। এখানে ইটের ভাটার লেবাররা থাকে। আর এই যে ইটের লেবাররা ইট উত্তোলন করতেছে, দেখতে পারতেছেন। তো এরা হচ্ছে সাতক্ষীরার লোক। এই ইটের ভাটায় বেশিরভাগ লোকই সাতক্ষীরা জেলার।
আমি আবার কি করছি জানেন?
এক্সকেভেটর
ওই যে কইলেন না যে পাম্পের দাম কেমন, মার্কেটে যায় না দেহ, আমি আবার ওই জানবার সকালে, বুঝছেন?
নষ্ট হয়েছে, সেটা মেরামতের জন্য
পরে দাম জান
মেকানিক ডাকা হয়েছে।
মালও খুলছি, পাম্পও খুলছি। পাম্পের অবস্থা যত
অ্যাকচুয়ালি আমাদের যে এই চক, এই চকে যে পরিমাণ শস্য উৎপাদন হতো তাতে আমাদের এলাকার, এই তো একটু ভিডিও করতেছি, একটু ভিডিও করতেছি। আমাদের বাপ চাচারা এবং কি আমরাও খেয়ে দিয়ে অনেক বড় হয়েছি, বিক্রি করে আমাদেরকে মানুষ করেছে, লেখাপড়া করেছি। এখানে কয়লা ফাঁকি করা হয় মেশিনের মাধ্যমে। ইট বিক্রি চলছে, নতুন এটা বের হয়েছে। খোলার নাম হচ্ছে ছনি খোলা। এই যে ইট তৈরি করতেছে, আমরা এই ইট দিয়ে ঘর বাড়ি তৈরি করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পাঁচটা খোলা থাকা সত্ত্বেও ইটের দাম অত্যাধিক বেশি, 30-32 হাজার টাকা গাড়ি এখন বর্তমান চলতেছে বাজারে। এখানে দেখা যাচ্ছে মাটি মলিন করে তারপরে ইট তৈরির জন্য দেওয়া হয়। দুজনে ইট কাটতেছে। যে পরিশ্রম করে, এই পরিশ্রম আমরা করতে পারবো না। একদিন করলে পরে মনে হয় 7 দিন শুয়ে থাকতে হবে। এদের করতে করতে অভ্যাস। কথায় আছে, গাইতে গাইতে গায়েন আর বাইতে বাইতে বায়েন। যে লোক সবসময় গান করে তার একটা অভ্যাস হয়ে যায়, আর যে লোক নৌকা বায় তার বসার একটা অভ্যাস, বাইতে বাইতে তার অভ্যাস হয়ে যায়। এদেরও তাই।
দেখি আমরা আরো অন্যদিকে যাই। সামনে ওই যে ইটা কাটতেছে আরো। এই ইটা ল্যান্ডটা পুরাটাই ইটা কেটে ভর্তি করবে, তার জন্য এই যে মাটি রেখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাখ লাখ ইটা কেটে রাখছে। দেখুন, ওই যে লক্ষ লক্ষ ইটা কাটতেছে। এরা অনেক পরিশ্রমী, প্রচুর পরিশ্রম করে এরা। এদেরকে দিয়ে যে পরিমাণ কাজ করানো হয়, অ্যাকচুয়ালি তাদের মজুরিটা ওরকম। এদেরকে দাদন দিয়ে আনতে হয়। দেখুন কত দ্রুত হাত চলে। কাকা গো বাড়ি কোন কোন ডিস্ট্রিক্টে?
খুলনা।
খুলনা ডিস্ট্রিক্ট না? খুলনা, সাতক্ষীরা। এখানে তো সাতক্ষীরার লোক বেশি না?
খুলনা সাতক্ষীরা বেশি।
খুলনা এবং সাতক্ষীরার জেলার লোক এই খোলাটার মধ্যে বেশি, তারা কাজ করতেছে পেটের তাগিদে। এরা দেখুন, দক্ষিণ অঞ্চল থেকে ঢাকা জেলা, বাংলাদেশের মিডল পয়েন্টে ধামরাই উপজেলা, ঢাকা জেলার শেষ যে উপজেলাটি সেটা হচ্ছে ঢাকা ২০ আসন ধামরাই উপজেলা। তো সেখানে এসে কাজ করতেছে। এটা হচ্ছে শুধুই হচ্ছে পেটের তাগিদে। আগের দিন আর ফিরে আসবে না। যায় যেদিন যায় সেটা ভালো, আসে দিন খারাপ। এই চকে পাট, গম, সরিষা, ধান, আমন ধান, ইরি ধান, অনেক প্রকারের ধান চাষ হয়েছে, আমার নিজের চোখে দেখা। কিন্তু এখন এই সেই চকে সেই জমিতেই এখন শুধু ইটা উৎপাদন হচ্ছে, শুধু ইট।
এখন সবই নচিব। এই যে বাগানটি দেখছেন, এখানে মোটামুটি 5-6 বিঘার মতো জমিন ছিল আমাদের, এখনও আছে। তো সব ইট খোলার মধ্যে।
ও মিসু
মাটির কাজ শেষ করেছে, এজন্য মেশিনটি বন্ধ করে দিয়েছে।
ভাই মাথা নড়াইল না তোর দিক যাচ্ছে না। এ তো কাটাই গা।
ইট তৈরি করতেছে দেখুন। ও মাটির পাহাড়। এই মাটি ফসলের জমি কেটে বিশাল খাদ বানিয়ে আনতেছে। একটি জমি কাটে, আরেকটি জমির মালিক, পাশের জমির মালিক বাধ্য হয়ে তার কাছে সস্তায় জমি বিক্রি করতে বাধ্য হয়। যারা এই মাটি খেকো বলে যাদের, এরা হচ্ছে এই ইট খোলার মালিক। যারা পরের ধন চষে এরা
এ বাবু ভাই,
বড়লোক হয়
এ ওনে খাড়ি যাবে না নাই,
এবং জমিগুলার ন্যায্য দাম পরিশোধ পর্যন্ত তারা করে না।
ওনে খাড়ি যাবে না।
তো যা হোক, এর বিচার উপরওয়ালার কাছেই থাকলো। এরা এই বিচার উপরওয়ালাই করবে। যা হোক, এখন আপনাদের আমাদের কবরস্থান এবং মসজিদ দেখাবো। এটা হচ্ছে বাউন্ডারি, হচ্ছে আমাদের মসজিদ এবং কবরস্থানের বাউন্ডারি, শেষ ঠিকানা আমাদের। যত বড় প্রাসাদেই বসবাস করি না কেন আমরা, আমাদের শেষ ঠিকানা যেখানে, সেখানে কিন্তু আসতেই হবে, সেটা হচ্ছে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানের নাম হচ্ছে বড় চন্দ্রাইল কবরস্থান। এখানে অনেক লোক শায়িত আছে। আমার আব্বা এখানে আছে শায়িত। তো কবরস্থানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কবরস্থান কিরূপ, কি অবস্থা। কিছুদিন আগে এক মহিলা এই সাইড কবরস্থানের দক্ষিণ পাশ দিয়ে হচ্ছে মহিলাদের কবর, আর উত্তর পাশ দিয়ে হচ্ছে আমাদের পুরুষদের কবর। তো এই পাশেও কবর আছে, কবরস্থানটা এই পাশে পূর্ব পাশেও আছে। এটাও বাউন্ডারি, এটাও বাউন্ডারি। তো মাঝখান দিয়ে চলে গেছে রোড। তো অ্যাকচুয়ালি এটা রোড ছিল না, এটা হচ্ছে প্রথম কবরস্থান আমাদের। এই জায়গা দিয়ে আমরা কবরস্থান শুরু করি। এখন তার পরবর্তীতে আমরা এই পাশের জমিটা যতটুকু সম্পূর্ণ ক্রয় করে নেওয়া হয়, নিয়ে এটাকে আমরা কবরস্থান তৈরি করেছি। ওই যে খুঁটিটা দেখা যাচ্ছে ওখানেই আমার আব্বার কবরটা। তো কবরস্থানে আসা হয় না, খুব কম হয়। তো আল্লাহ পাকের ডাকে যারা চলে গেছে তাদেরকে ওপরওয়ালা জান্নাত নসিব করুক, এই দোয়া করি। তো আমাদেরও ওখানে আসতে হবে, জানি না কবে আসতে হবে। ততটুকুই মনের দৃঢ় বিশ্বাস আছে যে এখানে আমাদের আসতে হবে। যা হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের চন্দ্রাইল কবরস্থান। এখন দেখুন এটা হচ্ছে কবরস্থানের গেট, কবরস্থানের গেট এটা। এই পাশেও কবরস্থানের গেট, মানে পূর্ব পাশের যে গেটটা সেটা এটা। সুন্দর গেট তৈরি করে দেওয়া হয়েছে। এখন দেখুন ইট খোলা যে লেবাররা কাজে আসছে তাদের ছেলে মেয়েদের অবস্থা, এরা ধুলাবালু দিয়ে খেলতে অভ্যস্ত। তো এই পাশে একটি ইটের ভাটা আছে। তো এই ভাটার মধ্যে আমাদের জমি দেওয়া হয়েছে, এরা কাজ করে, ইট কাটে। আর এখানে আমার এক চাচা দোকানদারি করে, এখন দোকানে বসে আছে চাচাতো ভাই। কি খবর সোহেল? চাচা গেছে ওখানে? দেখুন এখানে লেটেন লাইন সবই আছে, টিভি সব।
কয়টা হয়েছে আপনার? আপনার বিল দিয়েছেন? কয়টা হয়েছে?
এখানে লেবাররা আসে, একটু চা খায়, সময় পার করে।
তাহলে কত আছে?
তো ধন্যবাদ, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো এখানে আরও কিছু দেখাই। এই যে নতুন বাড়ি করেছে, এগুলো সব ফাঁকের অন্য জেলার লোক এসে এখানে বাড়ি করেছে। এখানে একটি ভাঙ্গারির কারখানা আছে। তো দিন যাইতেছে, উন্নত হয়ে যাইতেছে। তো সবার কাছে অনুরোধ থাকলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।